আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখেন আজকে আমি কি করি, একটা নতুন আইটেমে নতুন তরকারি রান্না করব, ডিম আলু ঘাটি। এটা অবশ্য অনেকেই খাওয়া জানেন, আবার অনেকেই জানেন না। তো আমরা রংপুরের লোকেরা কিভাবে ডিম আলু ঘাটি রান্না করি সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। প্রথমে আমি আলু আর ডিম ভালো করে ধুয়ে তারপরে এখানে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পাতিলে বসিয়ে চুলাটা ধরিয়ে দিলাম। এখন দেখেন কলার কথা বলি, আমার এই কলাগুলো পচে যাচ্ছে। তো অনেক কলাই তো পচে ফেলে দেওয়া হয়, তো আজকে আমি কলা ফেলবো না। আর কলা দিয়ে কি করব, সুন্দর একটা রেসিপি বানাবো, তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা চাইলেও বাসায় এরকম করে খেতে পারবেন। কলাগুলোকে প্রথমে আমি ছিলে নিলাম, আর এই যে কালো অংশটা ফেলে দিব। কলাগুলো পাকলে এরকমই হয়।
কি জানেন
আমরা যেখানে থাকি সেখানে না সাগর কলা ছাড়া সেরকম কলাই পাওয়া যায় না। আর একটা কলা পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার আমরা বলি আটিয়া কলা, বিচি কলা, মেরা কলা বলে এরা এদিকে, এই কলাটা পাওয়া যায়। তো আমি ওই কলাটা খেতে পারি না, আর ওইটা কলা খাইলে শরীরটা অনেক বেশি কষা হয়ে যায়, তাই জন্য খাই না। আর এখন সাগর কলাই আনা হয়, যেহেতু কলা খেতে লাগে।
তো এক
একখানা কলা নিয়ে আসলে অতিরিক্ত গরমে কলাগুলো তাড়াতাড়ি পেকে যায় আর নষ্ট হয়ে যায়। তো আজকে কলা পিঠা বানাবো, তার জন্য কলা দুটো আমি কষলিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি মিষ্টিও দিয়ে দিচ্ছি। যেটুকু পরিমাণে আমরা মিষ্টি খাবো ঠিক সেই রকম মিষ্টি দিব। চিনিটাও আমি এর মধ্যে হাত দিয়ে ভালো করে একদম গুলিয়ে নিব। নিয়ে এখানে আমি অল্প পরিমাণে ময়দা দিলাম আর একটু চালের গুঁড়া দিব। বাদ বাকি যেটুকু লাগবে সেটা পুরোটাই আমি চালের গুঁড়াই দিব। দিয়ে হাত দিয়ে সুন্দর করে মথে নেব অনেকক্ষণ, কারণ আমি এখানে কোনো প্রকার পানি দিব না। আমি এটা ডিমের বড়া বানাবো, একদম তালের পিঠার মতো, তালের বড়ার মতো। তো এটাকে আমি এদিকে গুলে রাখি দিছি, আর এদিকে দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ঠান্ডা করে নিচ্ছি।
আমার
আর এগুলোকে ছিলে নিব, তার জন্য আমি এখানে কাঁচামরিচ একদম ভেজে বেটে নিচ্ছি বাটনের মধ্যে। এখানেই আমি আলুটাও একদম ডলে নিব, তার জন্য আমি আলুটা ছিলে নিব। এখন আমি আলুটা ছিলতেছি আর রেখে দিচ্ছি। আমি আস্ত আলুই দিছিলাম, আজকে আলু কাটিনি। আর শসা সহ আলু সেদ্ধ করলে নাকি ওই আলুর ঘাটির যে স্বাদটা অন্যরকম লাগে। আমরা কিন্তু গরুর মাংস দিয়েও আলু ঘাটি করে খাই, তারপরেও ডিমটা বেশি ব্যবহার করি, কারণ ডিমটা কমন জিনিস, সবসময় বাসায় থাকে। এই জন্য ডিমটা আমি ছিলে নিচ্ছি। আজকে না আমার ঘরে বেশি একটা আলু ছিল না, আমি সেদ্ধ করতে দিতে গিয়ে দেখি আলু অনেক কম, তাই জন্য যেহেতু তিনটা মানুষ রাতেই খাবো শুধু, তো এটুকুতেই আমাদের হয়ে যাবে। আর তিনটা মানুষ তিনটা ডিম সেদ্ধ করেছি। এখন আমি ডিমগুলোও ছিলে নিচ্ছি। তারপরে আমি এই যে ডিমের খোসা দিয়ে এগুলো ফুটা করে নেই, কারণ এগুলোর ভিতরে লবণ হলুদ ঢুকতে হবে তো, তাই না।
আজকে আমি
ডিম আলু ঘাটির মধ্যে টমেটো দেবো। আর এইদিকে আমি ডিমগুলো ফুটিয়ে নিচ্ছি। আমি ডিমগুলো একদম একসাথেই এই ডালটা রান্না করব, ডিমের স্বাদটা ডালের মধ্যে চলে যাবে। আর এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশি করেই দিছি, অনেকে পেঁয়াজের বেরেস্তা তুলে, আমি তুলবো না, কারণ আমাদের বেরেস্তা তুললে গ্যাস হয়। বেরেস্তা ছাড়াই আমি একদম পেঁয়াজটা এখানে সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে এই ভাজার মধ্যে আমি টমেটো দিয়ে দিব।
তো টমেটো দেওয়ার পরে এখানে একটু হালকা মশলা দেবো। আর এইদিকে দেখেন আমার বড়া, এই যে বড়াগুলো এরকম করে দিতে হবে কলার বড়া। আর চুলার আঁচটা আমি কমিয়ে নিছি, বড়াগুলো দিচ্ছি কারণ হচ্ছে কলার বড়া তো একদম তাড়াতাড়ি পোড়া লাগে, তাই জন্য চুলার আঁচটা কমিয়েই আমি দিছি। দিয়ে এরকম করে বড়াগুলো ছাড়তেছি। আর ওইদিকে আমার ডিম পেঁয়াজ হয়ে যাচ্ছে, ডিম পেঁয়াজ হয়ে গেলে তারপর ওইদিকে রান্নাটা করব। একসাথে দু চুলা রান্না করার মজাই আলাদা, মানে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এদিকে দেখেন আমার প্রায় হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পর টমেটোর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখন এই যে আলু ঘাটিটাও ছেড়ে দিব। আলু ঘাটিটা ছেড়ে দিয়ে আমি আলু ঘাটির মধ্যে লবণ, হলুদ, ভাজা জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিছি। সেটা আমি দেখালাম না, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় হয়ে গেলে আপনারা তো দেখতে চাবেন না, তাই না? আপনাদের কথা চিন্তা করেই আমি আর কিচ্ছু বললাম না, কারণ আলু ঘাটির রেসিপি আমার চ্যানেলে দেওয়াও আছে। আর দেখেন এদিকে পুড়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় দফা। প্রথম দফার পিঠাগুলো কিন্তু আমি তুলে নিছি, একদম পিরিচে রেখে দিছি, অনেক সুন্দর হয়েছে সেগুলো। এই দেখেন কেমন সুন্দর হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন। ভিতরে আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন একটুও কাঁচা নেই, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, অনেক ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।